Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর প্রায় অনেক দিন হতে চললো, প্রায় আট দিনের বেশি পেরিয়ে গেছে, কোনো ভিডিও আমার চ্যানেলে পোস্ট নেই। তোমরা হয়তো ভাবছো যে মহারাজ কোথায় গেল। সত্যি কথা বলতে আমার একটা যাত্রা টিম রয়েছে, সপ্তরথী যাত্রা সমাজ, এমএচআর টিম। সমস্ত জায়গায় কম্পিটিশানে যাই। সামনে একটা কম্পিটিশান ছিল, সেই কারণে চাপে ছিলাম। সঙ্গে নতুন বই, নতুন ক্যারেক্টার, সেই জন্য চাপে ছিলাম বলে আট দিন তোমাদের কোনো ভিডিও শেয়ার করা যে লাস্ট মনে হয় পাহাড়পুরে পাওয়ার মিউজিকের আপডেট দিয়েছিলাম, বাজছিল, তারপরে কোথাও যায়নি। আর অনেক দিন আসা হয়নি Asb Cabinet সেন্টারে, তো সেই কারণে আজকে চলে এসেছি এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারের সঙ্গে তোমাদের জন্য কি হচ্ছে কি না হচ্ছে ভিডিও শেয়ার করবো। আজ থেকে আবার কন্টিনিউ ভিডিও আসার চেষ্টা করব, করার চেষ্টা করবো তোমাদের জন্য। আর গলার অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ গলা বসেই গেছে, তার সঙ্গে সত্ত্বেও এসেছি তোমাদের জন্য ভিডিও শেয়ার করতে। চ্যানেলে আট দিন হতে চললো কোনো ভিডিও পোস্ট করা হয়নি বা কোনো সময় পাইনি। আর যাত্রা নিয়ে প্রচুর ব্যস্ত ছিলাম, একটা কম্পিটিশানের জন্য প্রিপেয়ার হয়ে কম্পিটিশানে গিয়েছিলাম, যাত্রা মোটামুটি হয়েছে। আর অবশ্যই এর পরবর্তীকালে রেজাল্ট তোমাদের জন্য কমিউনিটি পোস্টের মাধ্যমে আমি অবশ্যই শেয়ার করব। তো চলো সঙ্গে আজকে এএসবি বক্স ইভেন্ট সেন্টারে এসেছি, কী হচ্ছে কি না হচ্ছে তোমাদের দেখাবো। সরস্বতী পুজোর আগে সঙ্গে সরস্বতী সরস্বতী পুজো রয়েছে, সরস্বতী পুজোতে কোথায় বক্স বাজে অবশ্যই জানাবো পরবর্তীকালে। তো চলো কন্টিনিউ করতে হবে। যারা নতুন এখন আমার চ্যানেল আসুন তারা অবশ্যই চলে আসো D J Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা এএসবি বক্স ইভেন্ট সেন্টারে অলরেডি প্রবেশ করে গেছি, দেখতে পাচ্ছ। আর প্রচুর বক্স অলরেডি মেলা লেগে গেছে। জানো সরস্বতী পুজো রয়েছে সামনে, সরস্বতী পুজোর আগে অনেকগুলি সেট আপ ছাড়তে হবে, সেই কারণে জোর কদমে কাজ চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ সেট আপ, এদিকে একটা সেট আপ রেডি হচ্ছে। আর অবশ্যই ভেতরে জালিগুলি লেখা হয়েছে, অবশ্যই বলছি তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ এইদিকে সেট আপ বক্স রেডি হচ্ছে, আঠারো ইঞ্চি একুশ ইঞ্চি সব মিলিয়ে। আর দেখতে পাচ্ছ মিড রয়েছে টু এর মিড এক দুই তিন চারটা, এদিকে বেস রয়েছে এক দুই তিন চারটা, মিড রয়েছে এক দুই তিন চার পাঁচটা, সঙ্গে Power Music রয়েছে এবং Maa Kali Janka. আর তোমরা জানো জনকার নতুন স্পিকার নিয়ে চলে গেছে অলরেডি, আউজা একুশ ইঞ্চি বত্রিশ পঁয়ত্রিশশো ওয়াটের, সঙ্গে পাওয়ার মিউজিকের একই স্পিকার গেছে। আর সেট আপ এখনও যায়নি। তো জনকার দেখতে পাচ্ছ বেস রয়েছে এক দুই তিন চার, চারটা, থ্রি এর বেস, টু এর বেস দুটো। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু Maa Kali Janka. আর ভেতরে কিন্তু RM Music রয়েছে, তার তার বেস এবং মিড মিলিয়ে এখানে রয়েছে অবশ্যই ব্ল্যাক কালারের যে সেট আপটা, এর ভেতরে জালিটা অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি।
আর দেখতে পাচ্ছ মিড রয়েছে এক দুই তিন চার পাঁচ ছটা, আর বেস রয়েছে, অবশ্যই ভেতরে নাম রয়েছে দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে Maa Kali Janka র যে সেটা Maa Kali থ্রি এর বেস রয়েছে এক দুই তিন চারটা এবং টু এর বেস দুটো। আর মিড ওনার কাছে রয়েছে, আর মিড যাবে না, শুধু বেস যাবে। আর এর মধ্যে কিন্তু একুশ ইঞ্চি পঁয়ত্রিশশো ওয়াটের যে স্পিকার, সেই স্পিকারটা কিন্তু এখানে লাগানো হবে আহুজার। আর Maa Kali Janka কিন্তু মেগা মেশিন দিয়েই একদম কিন্তু বাজাবে। আর প্রথম সেট আপ, এই সেট আপটা প্রথম কিন্তু টেস্টিং হবে দুর্গাপুরে সরস্বতী পুজো উপলক্ষে। আর অবশ্যই যাব দুর্গাপূজার ভাসান, সরস্বতী পুজো উপলক্ষে দুর্গাপূজা যে ভাসান হয়, তো অবশ্যই ওখানে যাব, তোমাদের জন্য প্রথম টেস্টিং ভিডিও শেয়ার করব। আর দেখতে পাচ্ছ কিন্তু এদিকে বেস মিড রেডি হয়ে গেছে, আর এদিকে একটা সেট আপ রেডি হয়ে গেছে, এদিকে মিড রয়েছে, এদিকে বেস রয়েছে সঙ্গে। আর এটাই কিন্তু mainly A S B box cement centre. বাকি ভেতরে পাওয়ার মিউজিকের সেট আপ রেডি হচ্ছে, তো অবশ্যই দেখাচ্ছি। থ্রি এর বেস ছটা, সঙ্গে নটা মিড রেডি হচ্ছে। তো তার আগে দেখিয়ে দিই বন্ধুরা কী কী সেট আপের নাম লেখা হয়ে গেছে। RM Music দেখতে পাচ্ছ, RM Music বেস এবং মিটের নাম লেখা হয়ে গেছে। বাকি B M music pro, B music, B M music pro রয়েছে। আর বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ আর এস মিউজিক রয়েছে, নাম লেখা হয়ে গেছে। আর অনেকগুলি সেট আপের প্রায় নাম লেখা পড়ে আছে। তো জালিগুলি প্লাস কমপ্লিট হয়ে গেছে, বাকি বক্স কমপ্লিট হলেই বেরিয়ে যাবে। সরস্বতী পুজোর আগে কিন্তু সমস্ত সেট আপ রেডি হয়ে বেরিয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ লেখা হয়েছে এস বক্স রাধাকৃষ্ণ। আর এদিকে কিন্তু পাওয়ার মিউজিকের থ্রি এর বেস রেডি হচ্ছে, এটা কিন্তু পাওয়ার মিউজিকের থ্রি এর বেস হচ্ছে, ছখানা মিড রয়েছে, নখানা। আর সেট আপটা কালকের মধ্যে বেরিয়ে যাবে। আর অবশ্যই গোডাউনে যাওয়ার চেষ্টা করবো, তোমাদের জন্য ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। আর দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের বেস রেডি হচ্ছে, এটা পাওয়ার মিউজিকের বেস, দেখতেই পাচ্ছ পাওয়ার মিউজিকের বেস রেডি হচ্ছে এদিকে, সঙ্গে মিডও দেখাচ্ছি। টোটাল নখানা মিড কিন্তু রেডি চলছে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাওয়ার মিউজিকের মিড, আঠেরো ইঞ্চি মিড দেখতে পাচ্ছ। তো এটা আঠেরো ইঞ্চি মিড রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের। এইদিকে একটা ওইদিকে একটা রেডি হচ্ছে, বাকি এদিকে একটা রেডি চলছে, এদিকে একটা রেডি হয়ে গেছে। নখানা টু এর মিড, সঙ্গে পাওয়ার মিউজিকের বেস রয়েছে ছখানা, টোটাল নতুন সেট আপ এটা। আর একটা একুশ ইঞ্চি, আমি বলেছিলাম যে একুশ ইঞ্চি একুশ আঠেরো আর একটা সেট আপ বেরিয়ে আসবে, সেই একুশ আঠেরো সেট আপের মধ্যে এইটা রেডি চলছে। নখানা পাওয়ারের মিট, সঙ্গে ছখানা থ্রি এর বেস, তো রেডি চলছে একদম জোর কদমে। আর কালকেই সেট আপটা একদম রং হয়ে কালার পালিশ হয়ে বেরিয়ে যাবে। স্পিকার অলরেডি গোডাউনে চলে গেছে, তো অবশ্যই সেই স্পিকার স্পিকারগুলি লাগানো হবে, যেটা হচ্ছে আহুজা একুশ ইঞ্চি পঁয়ত্রিশশো ওয়াটের যে স্পিকারটা, যেটা টাইটানিক মিউজিক প্রথম ব্যবহার করছে এবং খতরনাক রেজাল্ট, সেই স্পিকারটা কিন্তু Power Music নিয়ে যাচ্ছে। আর স্পিকারের একটা গুরুত্ব রয়েছে, এটা মিঠুদা সেদিন বললো, এই স্পিকারের মানে আহুজা যে স্পিকারটা, এই আহুজা স্পিকারটা কিন্তু অনেক সময় জ্বালানো হচ্ছিল, টেস্টিং যখন হচ্ছিল বা দুদিন চলছিল, স্পিকারটা কিন্তু গরম হয়নি। মানে এটা একটা প্লাস পয়েন্ট, যে কোনো স্পিকার কিন্তু গরম হয়ে যায়, আর এই স্পিকার যদি না গরম হয় তাহলে কিন্তু মার্কেট প্রচুর খাবে। আর সেই কারণে কিন্তু রেজাল্টটা একদম খতরনাক, যেটা টাইটানিক মিউজিকের আমি প্রথম দেখেছিলাম এবং আহুজা কোম্পানি যেদিন সেমিনার ছিল সেদিন আমি বলেছিলাম তোমাদেরকে, টাইটানিক মিউজিক সঙ্গে মিঠুদাও বলেছিল, ওই ভিডিওতে তোমরা গিয়ে দেখতে পারো। আর একদম কিন্তু আহুজা যে স্পিকারটা, ওই স্পিকারটা খুব খতরনাক, আর সেই কারণে পরপর কিন্তু অনেকগুলি সেট আপ নিয়ে নিচ্ছে। তার মধ্যে Maa Kali Janka, এটা কিন্তু Maa Kali জনকার সেট আপ, আর Maa Kali জনকার সেট আপ রেডি হচ্ছে, সঙ্গে Power Music দুটো মিলিয়ে কিন্তু সেট আপ একদম রেডি চলছে। পাওয়ার মিউজিকের ফুল সেট আপ, সঙ্গে Maa Kali জনকার এই বেস, আর এদিকে একটা সেট আপ রেডি হচ্ছে, আর ওদিকে RM Music রয়েছে, যেটা জালি লেখা হয়ে গেছে, এখনও পাওয়ারে জালি লেখা হয়নি। এদিকে একটা সেট আপ রেডি হয়ে আছে, এটা হুগলি যাবে এই সেট আপটা, সেট আপটা রেডি হয়ে গেছে, পুরো ভেতরে কাজ হয়ে গেছে, পেপার চাপানো রয়েছে দেখতে পাচ্ছ, ভেতরে কাজ হয়ে গেছে, বাইরে পালিশটা মানে পালিশ হয়ে পুটিটা মারা হবে এবং কালার হয়ে বেরিয়ে যাবে। তো সরস্বতী পুজো আর বাকি নেই, আজকের হয়ে যাচ্ছে কিন্তু বন্ধুরা উনিশ কুড়ি তারিখ, আর তেইশ তারিখ পুজো, তার আগে সেট আপটা বেরিয়ে যাবে। অনেকগুলি ভাড়া রয়েছে, জনকার প্রথম Maa Kali Janka যেটা, তার প্রথম ভাড়া দুর্গাপুরে রয়েছে। অবশ্যই দুর্গাপুরে গেলে তোমাদের জন্য ভিডিও শেয়ার করবো। দেখতে পাচ্ছ কালার চলছে, আর এই কালারটা খুব ভালো কালার একটা হচ্ছে কিন্তু, কলা পাতার ডিপ কালার, যেটা জনকার সেট আপ, জনকার সেট আপ রেডি হচ্ছে, বেস এবং মিট, বেসটা রেডি চলছে, আর মিট মিটের কাজ ওখানে হয়ে গেছে। আর এখান এর মধ্যে কিন্তু একুশ ইঞ্চি স্পিকার ঢোকানো হবে, যেটা আমাকে বললো সুকুমার দা। আর পাওয়ার মিউজিকের নতুন সেট আপ, আবার একটা সেট আপ লঞ্চ হচ্ছে, এটা তোমরা অবশ্যই যারা বাইরে থেকে ভিডিওটা দেখছো, Power Music का और एक नया सेटअप आ रहा है। क्या सेटअप? सिक्स थ्री बेस वाला सिक्स बॉक्स और टू मीट वाला नाइन बॉक्स टोटल और एक सेटअप रेडी हो रहा है। क्या के किसके लिए? मोटो मेला पहले एकदम रेडी हो चुका है, रेडी हो रहा है। মোটো মেলার প্রথমে একদম রেডি হয়ে যাচ্ছে এবং তোমাদের জন্য ভিডিও সেই কারণে আসা এবং গোডাউনে আসা, তোমাদের ভিডিও শেয়ার করা। আর সত্যি কথা বলতে অনেক দিন আসা হয়নি, সেই কারণে তোমাদেরকে জানানো হয়নি কি হচ্ছে কি না হচ্ছে। আর ক্যাবিনেট সেন্টারে মোটামুটি কাজ চলছে। আর Power Music সহ Maa Kali Janka, Maa Kali জনকার নতুন সেট আপ একুশ ইঞ্চি পঁয়ত্রিশশো ওয়াটের স্পিকার লাগানো হবে। পাওয়ার মিউজিকের ওই যে বেসে রয়েছে ওটাও একুশ ইঞ্চি পঁয়ত্রিশশো ওয়াটের স্পিকার লাগানো হয়। মিডে সম্ভবত Maa Kali Janka মিডে অডিওটন লাগাবে, আর Power Music সম্ভবত অডিওটন বা অথবা কিউ ওয়ান মিলিয়ে কিন্তু লাগাবে। আর পাওয়ার মিউজিকের থ্রি ক্লাসের মেশিন দিয়েই বাজবে, আর Maa Kali Janka র কিন্তু একদম মেগা পঁচিশশো দিয়ে কিন্তু সেট আপটা বাজবে। আর অবশ্যই যেখানে বাজবে নতুন সেট আপ অবশ্যই তোমাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। নতুন সেট আপের রেজাল্ট কী হয় তোমাদের জানাবো, লাইভ টেস্টিংয়ের মাধ্যমে তোমাদের জানাবো। আর পাওয়ার মিউজিকের যে বেস বক্স রেডি চলছে, সঙ্গে মিড বক্স রেডি চলছে। এদিকে একটা মিড বক্স রেডি হয়ে গেছে, বাকি এদিকে একটা মিড বক্স চলছে, ওইদিকে মিড বক্সের কাজ চলছে, সঙ্গে বেসের কাজ চলছে দেখতে পাচ্ছ। মিস্ত্রি দাদারা কাজে ব্যস্ত। এইদিকে একটা বেস হচ্ছে দেখতে পাচ্ছ, ওইদিকে একটা বেস, দুটো বেস, ওইদিকে একটা তিনটা বেস, এদিকে দুটো পাঁচটা, আর একখানা টোটাল ছখানা বক্স কিন্তু একদম বেস রেডি চলছে পাওয়ার মিউজিকের। আর এই বেসটা প্রায় রেডি হয়েই গেছে, তো ভেতরে কাজ বাকি রয়েছে দেখতে পাচ্ছ। তো এটা পাওয়ার মিউজিকের। আর এদিকে দেখতে পাচ্ছ প্লাই কাটা হচ্ছে, আর দাদারা কাজে ব্যস্ত, সঙ্গে এদিকে মিডের কাজও চলছে দেখতে পাচ্ছ। আঠেরো ইঞ্চি মিড, টু এর মিড নখানা, আর বেস হচ্ছে থ্রি এর বেস একুশ ইঞ্চি ছখানা। আবার একটা একুশ ইঞ্চি সেট আপ রেডি চলছে পাওয়ার মিউজিকের, সঙ্গে Maa Kali Janka. আবারও বলে দিই, জনকার নতুন সেট আপ রেডি হচ্ছে, টোটাল নতুন, মানে মেশিন সেট আপ থেকে শুরু করে স্পিকার থেকে শুরু করে বক্স থেকে শুরু করে টোটালি নতুন। এবং এদিকে কিন্তু একটা সেট আপের নাম লেখা চলছে, নাম লেখা সবে শুরু হয়েছে দেখতে পাচ্ছ। আর এখানকার দাদা দাদা নাম লেখা তোমরা জানো। আর এদিকে আর এম মিউজিক রেডি চলছে, জোর কদমে কাজ চলছে, প্রচুর মিস্ত্রি কাজ করছে। দেখতে পাচ্ছ, যেহেতু সামনে সরস্বতী পুজো রয়েছে, তার আগে সেট আপ ছেড়ে দিতে হবে। তো মোটামুটি তিন থেকে চারখানা সেট আপের নাম বললাম, আরও অনেকগুলি সেট আপ সরস্বতী পুজোর মধ্যেই রেডি হয়ে যাবে। রাত দিন করে কাজ করে কিন্তু সেট আপ রেডি হয়ে যাবে। আর Power Music আজকে রাতের মধ্যে একদম কমপ্লিট হয়ে যাবে, আর কালকে রাতের মধ্যে কিন্তু সেট আপটা বাড়ি চলে যাবে ওখানে। আর স্পিকার লাগানো হবে, অবশ্যই স্পিকার লাগানো ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। এদিকে একটা সেট আপ রেডি হয়েছে দেখতে পাচ্ছ, টু এর বেস সঙ্গে টু এর মিট রেডি হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছটা টু এর মিট, টু এর বেস এক দুই তিন চারটা রেডি হয়ে গেছে। ওদিকে একটা সেট আপ রেডি হয়ে আছে। আর এদিকে Maa Kali Janka, এটা জনকার সেট আপের কাজ চলছে, টু এর বেস দুটো, থ্রির বেস চারটে, এইরকম মিলিয়ে কিন্তু একদম কিন্তু সেট আপটা ফিটিংস হবে। আর ওদিকে আর এম মিউজিক রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, ওইদিকে কাজ চলছে, দেখাচ্ছি জুম করে দেখতে পাচ্ছ।
জাস্ট ফার্স্ট কালার হচ্ছে দেখতে পাচ্ছ, এবং কলা পাতা কালারের জনকার সেট আপ, জনকার কালার, Maa Kali Janka র এই কালারটা আগে ছিল, সেম কালার কি করা হচ্ছে দেখতে পাচ্ছ। কচি কলা পাতা, কলা পাতা কালারের রং দিয়ে একদম চলছে, স্প্রে কালার চলছে। একুশ ইঞ্চি দেখতে পাচ্ছ, কাটিংটা দেখেই বুঝতে পারছো একুশ ইঞ্চি। আর এখানে কিন্তু আউজা পঁয়ত্রিশশো ওয়াটের স্পিকার ঢোকানো হবে, সঙ্গে পাওয়ার মিউজিকেরও আউজা পঁয়ত্রিশশো ওয়াটের স্পিকার ঢোকানো হবে বেসে। মিডের তার মিডে এর Maa Kali Janka র অডিও ডন থাকবে এবং বেস বেসে আউজা থাকবে, সঙ্গে মেগা পঁচিশশো দিয়ে কিন্তু একদম মেগা পঁচিশশো সঙ্গে এমপ্রো দিয়ে কিন্তু বাজানো হবে Maa Kali Janka. এবং পাওয়ার মিউজিকের অ্যাটম এবং ফিফটি প্লাস বা সিক্সটি প্লাস নতুন বেরোচ্ছে, সিক্সটি প্লাস দিয়ে কিন্তু একদম বাজবে, যেটা হচ্ছে পাওয়ারের সেট আপের। পাওয়ার হচ্ছে বেস বক্স হচ্ছে ছখানা এবং মিড বক্স হচ্ছে নখানা। আর Maa Kali Janka র থ্রি এর বেস হচ্ছে চারখানা, টু এর বেস হচ্ছে দুখানা, আর সঙ্গে মিড থাকছে। আর ওদিকে মিডের কাজ হয়ে গেছে, চারখানা মিড। আর ওনার কাছে অলরেডি মিড রয়েছে, বাকি এদিকে একটা সেট আপ রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, এক দুই তিন চারখানা বেস আর মিড এক দুই তিন চারখানা ফুল সেট আপ। আর বেশিরভাগ ফুল সেট আপের কাজ চলছে, আর সবই তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। তো ঠিক আছে, তো গলার অবস্থা খুবই খারাপ, তা সত্ত্বেও তোমাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।